হাঁস মুরগি যেটাই হোক না কেন ছোট থেকে অনেক বড় করার পর আর জবাই করে খাওয়ার ইচ্ছা হয় না। ঠিক তেমনই আমার এই মুরগিগুলো সে ছোট থেকে মানে এখানেই আসছিল, আর এখন দেখেন কত বড় হয়ে গেছে। তো অনেক দিন থেকে ভাবতেছি যে জবাই করব জবাই করব, কিন্তু মানে ইচ্ছে করতেছিল না, যে ভাবলাম যার কয়েকদিন যাক আর কয়েকদিন যাক। তারপর করতে করতে দেখেন অনেক বড় হয়ে গেছে, দুইটায় প্রায় নয় কেজি পার হয়ে গেছে। আর তারা যেখানে ছিল সেখানে থাকারও তাদের অসুবিধা হয়ে গেছে, যেহেতু তাদের বডি একটু অনেকটাই বড় হয়ে গেছে তার জন্যে। তো সেই জন্য আজকে একটু বের করে জবাই করা হয়েছে। তো আমি নিজ হাতে বের করে তাদেরকে বাইরে দিলাম। তো আমি জবাই করার সময় আমি ছিলাম না, কারণ খুবই মানে মায়া লাগতেছিল আর কি। তো যাই হোক, যেহেতু খাওয়ার জিনিস তো খাওয়া লাগবে, আজ হয়তো বা কাল। তো দুইটা মুরগি মিলে প্রায় নয় কেজির মানে তো নয় কেজিরও বেশি মাংস হয়ে গেছে, তার জন্য অনেকগুলো মানে ফ্রিজেও রেখে দিছি, আর কিছু রান্না করব। তো আজকে বাড়িতে যেহেতু অনেকগুলো নিয়ে মাংস রান্না করব, তার জন্য বাড়ির আশেপাশে খালা, তোমার খালাতো বোন, তার স্বামী, মানে সবাই আসছে, তাদেরকে মানে দাওয়াত দিয়ে খাওয়াবো আর কি। তো যেহেতু বাড়িতে পালা মুরগি সবাই মিলে খেলে মানে বেশি একটা আনন্দ লাগে আর কি। আর বাড়িতে পালা মুরগির যে এতটাই স্বাদ, তো যারা বাড়িতে মুরগি পালে শুধুমাত্র তারাই জানবে যে মুরগির মানে স্বাদ কত। যত বা ব্রয়লার তারপরেও মানে অনেকটা স্বাদ হয় খেতে। তো আগে আমরা সাধারণত বাজার থেকে ব্রয়লার মুরগি কিনে খেতাম, তারপর বাড়িতে একবার যখন পালছি তখন মানে এতটা স্বাদ লাগছে, এরপর থেকে আর বাজার থেকে একটা মুরগি কেনা হয় নাই। তো যা খাইছি মানে বাড়ি থেকে পেলে পুষে মানে বড় করে তারপর মুরগি খাওয়া হয়েছে আর কি। তো এই নয় কেজি মাংস আমাদের প্রায় অনেক দিন চলে যাবে। তো আজকে দুই কেজির মতো রান্না করা হয়েছে, আর বাকি সাত কেজি আছে, তো এগুলো আমাদের প্রায় অনেক দিন চলে যাবে। আর এই মুরগির মাংসের মানে অনেকটা স্বাদ, তার জন্য ভাবলাম যে আজকে একটু মানে আটার রুটিও করব। তো চালের আটা রুটি সঙ্গে মুরগির মাংস মানে খুবই মজা হবে খেতে আর কি। তো দুদিন আগে যেহেতু বাড়িতে ভাপা পিঠা বানানো হয়েছে, তো সেই জন্য আজকে আর পিঠা টিঠা বানালাম না, শুধু রুটি আর মানে মাংস সঙ্গে থাকবে হালুয়া। তো ওদিকে মানে দুই চুলার মধ্যে একদিকে দিছি মানে বিলাতি লাউ, আর একদিকে হচ্ছে মাংসটা উঠাই দিছি। তো লাউটা সাধারণত হয়তো ভাত দিয়ে খাবি, আর মুরগির মাংসটা হয়তো রুটি দিয়ে। তো এই তো দুই দিকে দুইটা রান্না হচ্ছে, আর এদিকে রুটি বানানো হচ্ছে। তো যেহেতু সবাই মিলে একসাথে আনন্দ করে খাবো, তার জন্য সবাই কাজটাও সবাই একসঙ্গে আমরা আনন্দ করে করি। তো এদিকে আমার তরকারি রান্না শেষ, আর একদিকে আমি রুটি ভাজতে লাগছি, আর একদিকে হালুয়াটা করতে লাগছি। তো শুধু ঝালার জিনিস না, ঝালার সঙ্গে হালকা একটু মিষ্টি জাতীয় খাবার হলেও অনেক ভালো লাগে খেতে। তো রুটি খুব একটা আমার কাছে পছন্দ না, তো একটা থেকে হাইস্ট দুইটা, তো এর উপর আর খেতে পারবো না। তো আমার কাছে ভাত মাংস মানে এগুলো বেশি ভালো লাগে। তো যেহেতু বাড়িতে মানুষ সব মিলিয়ে প্রায় বারো থেকে পনেরো জন, তার জন্য তো অনেকগুলো রুটি বানানো হয়েছে, তার সঙ্গে নতুন চালের ভাত আর রুটি, সেই মজা হবে খেতে সবাই মিলে। তো রুটির মজা অনেকে টাটকা টাটকা খেতে পছন্দ করে, কিন্তু আমাদের বাড়িতে রুটি মানে আজকে রাতে একটু খাবে, যদি থাকে সকালেও খাবে আর কি। সকালে না খেলে কেমন যেন তাদের একটা লাগে। তো এদিকে আমার ছেলে আর আমার খালাতো বোনের মেয়ে দুজনেই আগে বসে গেছে, বড় মেহমান যেহেতু তারাই, তাদেরকে আগে খাবার দিত, তারা তো হয়তো বা কিছুই খাবে না, শুধু একটু জাস্ট বসে আছে আর কি। তো আমাদের সব ধরনের রান্নাবান্না কমপ্লিট, তো এখন নিয়ে আসছে, তো সবাই মিলে পরিবেশন করতে সবাই মিলে খাচ্ছে আর কি। তো এতগুলো রান্নাবান্না করতে অনেকটা দেরি হয়ে গেছে, তার জন্য সবাই খেতে বসে গেছে। তো আমি মানে ভিডিও করতেছি আর আপনার ভাইয়াও খাচ্ছে, তো তার জন্য আর হচ্ছে তা আমার ভিডিওটা দেখতে পাবেন না। তো যাই হোক, ভিডিওটি এই পর্যন্ত। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানা দেবেন, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন। তো আপনাদের একটা লাইক আমার পরবর্তী ভিডিও বানানো অনুপ্রেরণা দেবে।
তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।